সালাতের আজান দেওয়া হলো। তিনি লোকদের নিয়ে সালাত আদায় করলেন। সালাত শেষে দেখলেন এক লোক আলাদা দাঁড়িয়ে আছেন, তিনি লোকদের সাথে সালাত আদায় করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে, তোমাকে লোকদের সাথে সালাত আদায় করতে কিসে বিরত রাখল? তিনি বললেন, আমার উপর গোসল ফরজ হয়েছে, অথচ পানি নেই। তিনি বললেন, পবিত্র মাটি নাও, তায়াম্মুম করো, এটাই তোমার জন্য যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় সফর শুরু করলেন। লোকেরা তাকে পিপাসার কষ্ট জানালো। তিনি অবতরণ করলেন, তারপর অমুক ব্যক্তিকে ডাকলেন। আবু রাজা রহমতুল্লিল আলামিন তার নাম উল্লেখ করেছিলেন, কিন্তু আতফ রহমতুল্লিল আলামিন তা ভুলে গেছেন। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ডাকলেন। তারপর উভয়কেই পানি খুঁজে আনতে বললেন। তারা পানির খোঁজে বের হলেন। তারা পথে এক মহিলাকে দুই মশক পানি উটের উপর করে নিতে দেখলেন। তারা তাকে জিজ্ঞাসা করলেন, পানি কোথায়? গতকাল এ সময় আমি পানির নিকটে ছিলাম, আমার গোত্র পিছনে রয়ে গেছে। তারা বললেন, এখন আমাদের সঙ্গে চলো। সে বলল, কোথায়? তারা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট। সে বলল, সেই লোকটির নিকট যাকে সাবি বলা হয়। সাবি শব্দের অর্থ ধর্ম পরিবর্তনকারী। তারা বললেন, হ্যাঁ, তোমরা যাকে এই বলে থাকো। আচ্ছা, এখন চলো। তারা তাকে নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লোকেরা স্ত্রীলোকটিকে তার উট হতে নামালেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্র আনতে বললেন এবং উভয় মশকের মুখ খুলে তাতে পানি ঢাললেন এবং সেগুলোর মুখ বন্ধ করে দিলেন। তারপর সে মশকের নিচের মুখ খুলে দিয়ে লোকদের জন্য পানি পান করার ও জন্তু জানোয়ারকে পানি পান করানোর ঘোষণা দিয়ে দিলেন। তাদের মধ্যে যার ইচ্ছা পানি পান করলেন ও জন্তুকে পান করালেন। অবশেষে যে ব্যক্তির গোসল দরকার ছিল তাকেও এক পাত্র পানি দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ পানি নিয়ে যাও এবং গোসল করো।